জামা ধুতে হবে না।
না, জামা ধোয়ার দরকার নেই। দেখো হাতে পুরো লেগে আছে, এই দেখো কাসুন্দি লেগে আছে, জাম পুরো একবার পরিষ্কার করে দিয়েছে। মানে আর এখন করছে কিন্তু প্রত্যেকে কিন্তু ওই যে মিষ্টি যে আমরা ওগুলো মাখা করছে, কিন্তু মিষ্টি আমরা কোথায় পাবো, কিনতে হবে বাজার থেকে। অবশ্যই দেখা যাক যদি নেক্সট টাইম যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, মানে মিষ্টি আমরা যদি বাজার থেকে কেনা হয় তবেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমাদের এখন পেয়ারা মাখা হচ্ছে, কত বড় বড় দেখা একটু দেখি। দেখো পেয়ারাগুলো আমার মা কেটেছে, কত বড় বড় করে কেটেছে দেখো, ওই জন্য ভাইপো দেখাচ্ছে কত বড় করে কেটেছে, অনেক বড় বড় কেটে ফেলেছে। এই দেখো কত বড়। যে কদিন আগে ব্যাপারটা হচ্ছে যে কদিন আগে সবাই বলছিল না ঝড় হবে, তাই জন্য কী হচ্ছে আমাদের গাছ যে ছিল মানে জেঠুদের যে গাছটা ছিল সে গাছটা হচ্ছে যে ঝড়ের কারণে কেটে দিয়েছে। আবার প্রায় এক বালতি পেয়ারা মানে গাছ থেকে পাড়া হয়েছে, প্রায় কাঁচা পাকা মিলে সব কিছু এক বালতি, কিন্তু ঝড় হলোই না, বৃষ্টি হলো। তাই জন্য দেখো এখন আমরা যে পুরোপুরি আমাদের কাসন্দি দিয়ে পেয়ারা মাখা রেডি, আর লবণ দিয়ে, কিন্তু বাট বিট লবণ নয়, এটা হচ্ছে যে এমনি লবণ দেওয়া হয়েছে। বিট লবণ আমাদের বিট লবণ খুব একটা ভালো লাগে না, তাই জন্য এমনি লবণ দিয়েছি। চলো আজকে চেক কর প্রথমে কতটা কত ঝাল ঝাল লাগছে নাকি বলবি। বলে প্রথমে তুই ট্রাই কর, তুই কাসন্দি দিচ্ছিস বেশি করে। এই দেখো কত কাসন্দি দিয়েছে, দেখো পুরো ভর্তি করে দিয়েছে কাসন্দি পুরো। আজকে কী লাগে বলে প্রথমে তুই ট্রাই কর, আমি জানি না তুই কেমন ঝাল লাগবে নাকি জানি নি। তারপরে আবার ইয়েও দিয়েছে, প্রায় চিলিরও চিলি সস দিয়েছে মনে হচ্ছে, চিলিও দিয়েছে আর কাসন্দিও দিয়েছে, দুটোই দিয়েছে।
হ্যাভি লাগছে, হ্যাভি লাগছে।
কী হেভি লাগছে? হেভি লাগছে?
হ্যাঁ,
কি বলছে হেভি লাগছে। দেখা যাক আমিও ট্রাই করবো কেমন লাগে, দেখা যাক। দেখো পুরো একবার ইটা দেখো আমাদের কাসন্দিটা কত দিয়েছে দেখো, একবার দেখা দেখি খা এ চাবলা। হুইট কি শক্ত পেয়ারা। ও কিন্তু মানে ট্রাই করেছে, এবার আমিও ট্রাই করছি। আর কিন্তু এত কাসন্দি দিয়েছে প্রচণ্ড কিন্তু ঝাল দিয়েছে, দেখো ঘামটাম বেরিয়ে গেছে। আর দেখো কত দিয়েছে দেখো, কিন্তু পেয়ারা মাখা কিন্তু দারুণ লাগছে, যাই হোক না কেন খুব দারুণ লাগছে। তোমরাও পেয়ারা মাখা করে খাবে, বাড়ির পেয়ারা হলে খুব ভালো হয়, কেন সঙ্গে সঙ্গে পাড়া মানে পেয়ারা, তাই জন্যে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর অন্য কি হয়, অন্য সময় হলে কী হয়, কেনা হলে মিষ্টি স্বাদটা চলে যায় পেয়ারাতে, তাই জন্যে এই পেয়ারা গাছের পেয়ারা খুব ভালো লাগে। আর এই সময় কিন্তু টক কিছু হলে ভালো হতো, এই যে অনেকেই মিষ্টি আমড়া করে খাচ্ছে না, এটা কিন্তু খুব ভালো হতো। এটা আমি কিছু করার নেই, মিষ্টি আমড়া নেই, আমাদের পেয়ারা খাচ্ছি।
লাস্টে পেয়ারা মাখা এত স্বাদ হয়েছে জাম মুছে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ বন্ধুরা কিছু বলার নেই, দেখো পুরো জাম পুরো পরিষ্কার করে দিয়েছি, মানে বলে না লাস্ট জিনিসটা ভালো হয়, সেই জন্য পেয়ারা মাখাটা এত দারুণ হয়েছে।
জামা ধুতে হবে না,
কাসুন্দি এখন হাতে পুরো লেগে আছে, এই দেখো কাসুন্দি লেগে আছে, জাম পুরো একবার পরিষ্কার করে দিয়েছে, মানে এত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে, আর কি কিন্তু অবশ্যই কাসন্দি দেবে, নাহলে ভালো লাগবে না। অবশ্যই আমাদের পেয়ারা মাখা খুব সুন্দর হয়েছে, তোমরা কেমন করবে বাড়িতে তারপর অবশ্যই আমাদের জানাবে।
জামা ধুতে হবে না।
না জামা ধোয়ার দরকার নেই।